আমাদের সঙ্গে সবসময় সংযুক্ত থাকতে বঙ্গকথা ফেসবুক পেজটি লাইক করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আজকে একটি দুর্দান্ত বিষয় নিয়ে লাইভের প্রস্তুতি নিয়েছি। আপনারা নিশ্চয়ই আমাদের ঘন্টা দুই তিনেক আগের পোস্টারটি দেখেছেন। আমাদের আজকের লাইভের বিষয়বস্তু, বাংলাদেশিরা কেন রাজাকার বলে ঘিরে ধরল লন্ডনে মাহফুজ আলমকে। এবং আমাদের স্ক্রলে দেখতে পাচ্ছেন পৃথিবীর কোনো স্থলে রাজাকারের ঠাঁই নেই, তারা ঘৃণিত। আমরা একটি পোস্টার ক্রিয়েট করেছিলাম, সেখানে আমাদের প্রিয় ফরিদ আহমেদ ইমন ভাইয়ের একটি আমরা ছবির পাশে একটি কথা লিখেছি, my final kick for Razakar and Shandas. Welcome to our show Farid Ahmed Emon ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাকে যারা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
আহ প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যে, আমার আর আলাদা করে বলবার প্রয়োজন নেই। আসলে ইমন ভাইয়ের পরিচয়ও আমার করিয়ে দেবার আসলে কোনো প্রয়োজন নেই। আপনারা প্রত্যেকে তার ব্যাকগ্রাউন্ড জানেন, সে কতদিন যাবত আসলে রাজনীতির সাথে জড়িত আছেন তাও জানেন। তারপরেও আমরা একটু ইমন ভাইয়ের কাছ থেকেই সেটা একটু শুনতে চাই। ইমন ভাই, যদি একটু বলতেন।
আমি যখন নাইনটি টুতে টেনে পড়ি তখন আমি দোয়ারা বাজার স্কুল ছাত্রলীগের সভাপতি দায়িত্ব পাই এবং নাইনটি থ্রিতে দোয়ারাবাজার উপজেলা ছাত্রলীগের সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে কার্যনির্বাহী কমিটিতে আমি স্থান পাই। তারপর পর্যায়ক্রমে আমার রাজনীতি আরম্ভ, কলেজ, উপজেলা থেকে শুরু করে উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সিলেট মহানগর ছাত্রলীগের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক কমিটির সদস্য, যে কমিটির আহ্বায়ক ছিলেন হাবিবুর রহমান সেলিম এবং অ্যাডভোকেট রঞ্জিত সরকার এমপি। তারপর আমি কেন্দ্রীয় ছাত্রলীগের রিপন রুটন কমিটির কার্যনির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হই। আর বর্তমানে আমি ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য বাংলাদেশ কেন্দ্রীয় আওয়ামী লীগের। আমি একটু কথা বলে নেই, আমার টিউনটা আজকে খুবই টিউনটা ভালো না, কারণ গতকালকে আমরা আন্দোলনে ছিলাম, এজন্য আমার গলার অবস্থা খুবই শোচনীয়। আমার পিছন সাইডে ব্যথা বা হাঁটুতে ব্যথা, মোটামুটি রাত্রে অসুস্থ ছিলাম, জ্বর ছিলাম।
হুম।
আমার কণ্ঠ হয়তো আপনারা অনেক সময় বুঝতে পারবেন না, আমি তার জন্য প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা, আহ আপনি যে কারণে আপনার শরীরটা একটু অসুস্থ এবং গলা ভাঙ্গা, তার একটু আমরা ভিডিও দেখব।
আমরা দেখছিলাম ওখানে একজনকে একটা কিক মারা হলো। আমরা সেটা নিয়ে কথায় আসছি পরে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন, আপনারা হয়তো আমাদের পোস্টারটি দেখেছিলেন। এখানে খুব সুস্পষ্ট করে আমরা লিখেছি my final kick for Razakar and Sanders. সেটার কারণ আপনারা এখন ধীরে ধীরে জানতে পারবেন, সেটাই আমরা আসলে জানবো। আমরা আর একটা ভিডিও
এই যে এখন বেরোবে মাগির ফুয়া, শান্তির ফুয়া, শান্তি বাইরে যাবে এখন। ওই যে মা মাহফুজ করা করা মারলে গল্লা গিয়ে কই ও পাপা, এই যে গল্লা গিয়ে মাগির ফুয়া মাহফুজে, এই গল্লা গিয়ে মাহফুজ মাগির ফুয়া গল্লা গিয়ে তোর মানুষ দি মারলে গল্লা গিয়ে নিতে হট্ট মারলে কি কই বাদি। এই যে মাগির ফুয়া, এই মাগির ফুয়া বাড়ি যান, মাগির ফুয়া ডিম মার ডিম মার মার মার।
আমরা ভিডিও দেখছিলাম। আমি জানি আপনি সেখানে প্রত্যক্ষভাবে একজন প্রতিবাদী এবং আপনি সেখানে ছিলেন, ছিলেন শুধু নয়, আমি একটু বলবো যে এটা কি একটু বেশি ভায়োলেন্ট অ্যাটাক হয়ে গেল না ইমন ভাই? কারণ আমরা দেখতে পাচ্ছিলাম একটা কিক, সেই কিকটা আপনার দেয়া ছিল, সেটা আমরা জানি। এটা কি একটু বেশি ভায়োলেন্ট হয়ে গেল না বিষয়টা? যদি একটু বলতেন আমাদের।
আমি আমি এটাকে ভায়োলেন্ট মনে করি না, কারণ আমি আমি প্রথমে বলে রাখি, আমি ব্যক্তি জীবনে কোনো প্রতিহিংসা পরায়ণ নই। আর একজন মানুষ তার সম্পর্কে সবচেয়ে বেশি জানে তার মা এবং তার সাথে যে থাকে তার ওয়াইফ। আমার ওয়াইফ ব্যক্তিগতভাবে জানে আমি কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি মুহূর্তে ভুলে যাই। কিন্তু মাহফুজের ব্যাপারটা আপনারা দেখেন, মাহফুজ কে? আপনি মাহফুজ সম্পর্কে আগে জানেন। পাঁচ আগস্টের পরে তথাকথিত আন্দোলনের পরে সুদকো ইউনূস যখন আমেরিকায় যান, তখন হিলারি ক্লিন্টনের একটি চ্যারিটি অনুষ্ঠানে উনি পরিচয় করিয়ে দিয়েছেন মাহফুজ আলম হচ্ছে আসল মাস্টার মাইন্ড। তাহলে আমরা ধরে নিতে পারি বাংলাদেশে যেহেতু হত্যা হলো, তিন হাজার তিনশো পুলিশ হত্যা করা হলো, মুগ্ধকে হত্যা করা হলো, অনেককে হত্যা করা হলো, এই হত্যার পিছনে মাহফুজ জড়িত। আমার এই লাথিটা আমি ব্যক্তি ফরিদে লাথি দেই নাই, আমি লাথিটা দিয়েছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে। আমি মাহফুজের সহ সহপাঠীকে লাথি পশ্চাৎ দেশে লাথি দিয়ে এটা দিয়েছি আমি মাহফুজকে। মাহফুজ থেকে এই লাথিটা সুদখোর ইউনূসের পিছনে আমি লাথি দিয়েছি। কারণ এই লাথিটা আমি সত্যি কথা বলতে আমি ওই মাহফুজকে বা মাহফুজের সহপাঠীকে দেই নাই। এই লাথিটা বাংলাদেশের বিশ কোটি মানুষের পক্ষে আমি ইউনূসের পশ্চাৎদেশ লাথি দিয়েছি, কারণ সে আমাদের বাংলাদেশকে সব দিকে ধ্বংস করে ফেলেছে, মুক্তিযুদ্ধকে ধ্বংস করে ফেলেছে। কারণ আপনারা দেখবেন, আমি বিস্তারিত বলবো না, এই পাঁচ আগস্টের পরে সবচেয়ে বেশি নিগৃহীত হচ্ছে রাজাকারের হাতে মুক্তিযোদ্ধারা। আর আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমার আপন চার চাচা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হয়ে একজন জঙ্গি মাহফুজ, বিশ্বের সব যাকে যে দেশকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার, এই গণতন্ত্রের সূতিকাগারে একজন জঙ্গি আসবে আর এভাবে চলে যাবে, আমরা তো বসে থাকতে পারি না। আপনারা দেখেছেন ইউনূস যখন আসছিল চেতাম হাউসে, আমার বন্ধু সুশান্ত দাস গুপ্ত, আমরা সবসময় একসাথেই বসি, একসাথেই চলি। আমরা সুশান্ত দাস গুপ্তের নেতৃত্বে আমরা চেতাম চাতাম হাউসে ডাস্টবিন শফিককে কি করেছি, আমরা ইউনূসকে কি করেছি, আমরা আমরা শপথ নিয়েছি, আমরা কথা দিয়েছি, যেখানেই রাজাকার, যেখানেই জঙ্গি, সেখানেই আক্রমণ, এদের প্রতি কোনো মানবিকতা দেখানোর কোনো সুযোগ নাই। আমরা অতীতে অনেক ভুল করেছি, মানবিকতা দেখিয়েছি, মানব মানবিকতা দেখানোর ফল আমরা পাঁচ আগস্টের পরে বাংলাদেশ, বাঙালি জাতি, বাংলার জনগণ সব দেখতে পেরেছে এদের প্রতি মানবতা দেখানোর রেজাল্টটা আমরা কি পেলাম। সরি সরি, শোনা যাচ্ছে না।
আচ্ছা, এখানে একটা ভাই কমেন্ট করেছে, আমি সেটা একটু তুলে ধরলাম। মাইনু মাইনুর রশিদ প্লুটো, ইমন ভাইয়ের কিক উনিশশো আটানব্বই বিশ্বকাপ ফাইনাল ফ্রান্স বনাম ব্রাজিলের খেলায় জিদানের প্রথম গোলের মতো। আচ্ছা, আর একজন কমেন্ট করেছেন এখানে আহ জাকারিয়া মাহমুদ, গুড কিক। একজন লিখেছে বাবুসকে ডিম একটু করা। আচ্ছা, একজন আহ, লিখেছে সান্ডা মাহফুজ যেখানে যাবে গণপিটুনি হবে। আহ, মানুষেরও তাহলে আসলে দেখতে পাচ্ছি যে এখানে লিখেছে, একজন লিখেছে এইচ নীল সব দিকে ধ্বংস, একদম সঠিক স্যার, সে আপনাকে জানিয়েছে। একজন লিখেছে এখানে নাইম হোসেন ওয়েল কিক ভাই, ওয়াও। <laughs> আমাদের এখানে প্রচুর কমেন্ট আসছে।
ভালো। একজন লিখেছে শামসুজ্জোহা লিঙ্কন, মাহফুজ না সান্ডা। আচ্ছা, আ হ্যাঁ, এইটা একটা খুবই সঠিক কথা। দুরন্ত বাংলা লিখেছে দেশ আজ জঙ্গি রাজাকারের হাতে বন্দী। এটা কিন্তু আসলে সত্যি কথা ভাই, একেবারেই সত্যি কথা। আমরা দুই হাজার চব্বিশের জুলাই মাসে যখন বলেছি, ইনফ্যাক্ট পাঁচই অগাস্ট যেদিন আসলে বঙ্গবন্ধুর বাড়িতে আগুন দেয়া হলো, সেদিন যখন আমি কিছু পোস্ট দিয়েছিলাম, আমা আ সঙ্গে সঙ্গে আমার কাছে উম, অনেকগুলো ইনবক্সে হুমকি আসে এবং আমাদের আমি আলো আসবেই নামে একটা গ্রুপের মধ্যে ছিলাম বলে সেই অপরাধে আমার নাম্বার লিক করা হলো, আমাকে বয়কট করা হলো, আমাদের ছবি, নাম্বার এগুলো লিক করে দেয়া হলো। এই পরিমাণ আহ, হুমকি ধামকি ইনবক্সে আমি দেখেছি। তখন আমি লিখেছি ফেসবুকে যে এরা জঙ্গি। কারণ ভাই অ্যাপিয়ারেন্সে বোঝা যায় না, কথার ল্যাঙ্গুয়েজে বোঝা যায় না, এবং কান্ট্রি গুলো আমি দেখছিলাম কোন কোন যে সৌদি আরব থেকে এরকম বিভিন্ন জায়গা থেকে এরকম আসছিল।
জি।
আমাদের কথা তখন কেউ বিশ্বাস করে নাই, উল্টা গালি খাইছি, খেয়েছি, মাথার উপরে মামলা, সত্যি কথা কেউ বিশ্বাস করে নাই। কিন্তু এখন এটা একদম পরিষ্কার যে এরা জঙ্গি এবং রাজাকার শক্তি আসলে আহ, একদমই এখন ফ্রন্ট লাইনে and they are in charge, তারা দখল করেছে ক্ষমতাটা। আমরা সুশান্ত দার একটি বার্তা দেখেছিলাম, উনি লাইভে এসে বলেছিলেন যে আমাদের মেসেজটা এটাই ছিল, যারা রাজাকার পৃথিবীর যেখানেই যাক না কেন সকল মাটিতে তারা ঘৃণিত। এই বিষয়টা নিয়ে একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
হ্যাঁ, সুশান্ত যা বলেছে তা আসলেই সত্য। রাজাকার পৃথিবীর যে প্রান্তেই যাবে ওরা রাজাকার, কারণ ওরা একাত্তর আমরা দেখি নাই, আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই, কিন্তু আমাদের আমার পরিবারে চারজন মুক্তিযোদ্ধা ছিলেন, আমি তাদের কাছ থেকে শুনেছি এরা কিভাবে আমাদের মা বোনকে দর্শন করেছে, বাড়ি থেকে ডেকে আমাদের বাপ চাচাকে নিয়ে হত্যা করেছে।
হুম।
ঠিক সেইভাবে পাঁচ আগস্ট চব্বিশ জুলাই পরে দেখেন চিটাগাংয়ের প্রিমিয়াম প্রিমিয়াম ইউনিভার্সিটির বিসি ডক্টর অনুপম সেন, ওনাকে কিভাবে অপমানিত করা হয়েছে। এবং আমি ছোটখাটো দু একটা কথা বলি। আপনি ওই একাত্তরে কিন্তু হিন্দুদের উপর বেশি অত্যাচার করা হতো, হিন্দু আমাদের মা বোনদেরকে ঘর থেকে ধরে নিয়ে দর্শন করা হতো। তারা বলতো হিন্দু মহিলা গনিমতের মাল। ঠিক পাঁচ আগস্টের পরে এনসিপি, জামাত, তথাকথিত মুক্তিযোদ্ধার দল, তথাকথিত একটা জিনিস আমি আবার বলতেছি, তথাকথিত মুক্তিযোদ্ধার দল বিএনপি, এরা আমাদের হিন্দু বলেন, বৌদ্ধ, মা বোন সব জায়গায় নিয়ে তারা কুমিল্লা বিভিন্ন ঘটনা দেখবেন তারা কি কার্যক্রম করেছে। তারা একাত্তরে একাত্তরে ঘৃণিত ছিল, পাঁচ আগস্টের পরে তাদের পরবর্তী প্রজন্ম ঘৃণিত। তাই আমরা যারা মুক্তিযোদ্ধার একাত্তরে বিশ্বাস করি, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি, বঙ্গবন্ধুকে বিশ্বাস করি, বাংলাদেশ আওয়ামী লীগের অসাম্প্রদায়িক নীতিকে বিশ্বাস করি, আমরা শপথ নিয়েছি আমরা বিশ্বের যে যেখানেই থাকি, আমেরিকা বলেন আর সৌদি আরব বলেন, আমরা ওইসব রাজাকার তাদের এবং প্রজন্মকে আমরা যেখানেই পাব আমরা প্রতিহত করব এবং যে দেশে বাস করি ওই দেশের আইনের ভিতরে থেকেই আমরা তাদেরকে প্রতিহত করব।
জি, জি ভাইয়া, আপনা আপনাকে একজন একটি প্রশ্ন করেছে, আমি প্রশ্নটি একটু তুলে ধরি, তাহলে আপনি আরো ভালো দেখতে পাবেন। এইচ নীল বলেছে, ছোটবেলা থেকে শুনে আসলাম ভারত বয়কট, এখন দেখছি deep state meticulous design, corridor, American agent বাস্তবায়ন। স্যার এই বিষয়ে যদি কিছু বলেন, সে আপনাকে এটা নিয়ে কিছু বলতে অনুরোধ করেছে।
ভারত বয়কট এটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধীদের স্লোগান হচ্ছে আওয়ামী লীগকে আটকাতে হলে ভারত বিরোধিতা করতে হবে।
হুম।
আপনি এখনো দেখবেন ওই এনসিপি বলেন, ইউনুস বলেন, সবাই বলেন, জামাত বলেন, সবাই বলেন ভারত বয়কট করো, কিন্তু ভারতের বিদ্যুৎ না হলে কিন্তু বাংলাদেশের কিছুই চলে না। ভারতের পেঁয়াজ না না আসলে ওই পেঁয়াজে কিন্তু লেখা লেখা নেই এই পেঁয়াজটা হিন্দু হিন্দু না মুসলিম।
হুম। একদম একদম। হুম।
হ্যাঁ, কয়েকদিন আগে দেখবেন মানে হাজার টন চাল আসছে, ওই চালে কিন্তু লেখা নেই ভারত বা এই চাল কি হিন্দু না মুসলিম। ওই ভারত বয়কটটা ছিল আওয়ামী লীগকে আটকানোর। আমি আরো আরো বিস্তারিত বলি। এখন আপনারা দেখবেন ওই বিভিন্ন টকশুতে জামাতপন্থীরা এমনভাবে ভারতকে তুলে ধরে, আমাদের মুক্তিযুদ্ধকে তুলে ধরে, তারা বলে ওইটা ছিল পাকিস্তান বাংলাদেশের, পাকিস্তান ভারতের যুদ্ধ। ওই ওরা বাংলাদেশের মানুষকে জুজুর ভয় দেখায়, কিন্তু ওদের ভারত ছাড়া চলে না। আমাদের আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা কিন্তু ভারতের কাছে মাথা নত করে ষোলো বছর রাষ্ট্র ক্ষমতা চালান নাই। কারণ আমি এগুলো অতীতে যাব না, বিস্তারিত যাব না। আপনি ওই যে ডক্টর আসিফ নজরুলের যে ছাব্বিশ লাখ ভারতীয়, ওগুলা আপনারা দেখবেন, বিভিন্ন চুক্তি দেখবেন, গোলামের চুক্তি দেখবেন। কোনো চুক্তি কিন্তু এখন সব চুক্তি প্রকাশ্যে, আওয়ামী লীগ কোনো গোলামের চুক্তি করেনি। আচ্ছা, এখন উনি বলছেন যে আমেরিকা ডিপ টেস্ট।
হুম।
হুম, হুম, হুম।
আমেরিকার ডিপ ডিপ স্টেট সম্পর্কে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন ওই চট্টগ্রামের ওই ওই সাইট নিয়ে কথা বলতেন, এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দিলে আমি রাষ্ট্র ক্ষমতা থাকতে পারবো, তখন আমি একজন মনে প্রাণে আমার ফ্যামিলিগতভাবে আওয়ামী লীগকে ধারণ করি। তখন বুঝতাম হয়তো নেত্রী এটা ভোটের জন্য মানে বলতেছেন। পাঁচ আগস্টের পরে যখন ইউনূস ক্ষমতা আসলো তখন আমরা কি দেখতে পেলাম?
হুম।
সেন্ট মার্টিন আপনার হাত, আপনাদের চোখের সামনে, এখন সেন্ট মার্টিন কেউ যেতে পারে না। আর এই সাইড তো মনে করেন এই যে কক্সবাজারের সাইড কি অবস্থা, আপনি কয়েকদিন আগে কক্সবাজার স্থানীয়দেরকে স্থানীয়দেরকে উচ্ছেদ করার জন্য সেনাবাহিনী গেল, এর আগের দিন হাঁস গেল, হাঁসে দেখলো, দেখার পরেই ইউনূস তার উপদেষ্টা পরিষদ নিয়ে বসলো, বৈশা তারা সাগরের সাগর কেন্দ্রিক যে রাজনীতি ওইটা নিয়ে কথা বললো। এতদিন তারা কথা কথা বলে নাই। ওই মেটিকুলাস ডিপ টেস্ট ডিপ টেস্টের মানেই হলো ইউনূস এদেরকে কথা দিয়ে কথা দিয়ে আসছেন, সমুদ্র দিবেন, সমুদ্র বন্দর দিবেন, আমাদের দেশের চিটা চিটাগাং, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, ওইটা যে একটা নতুন খ্রিস্টান রাষ্ট্র হবে ইন্ডিয়ার আমেরিকার পরিকল্পনায়, এগুলা সব কিছু ডিপ ডিপ টেস্টে উনি কথা দিয়ে আসছেন এবং কথা দিয়ে এসে উনি ওনার পরিকল্পনা বাস্তবায়ন করছেন এবং এই ওনার পরিকল্পনা বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়িয়েছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধে বিশ্বাসী মানুষেরা।
হুম।
এবং প্রতিবাদ প্রতিবাদও করেছে, আপনারা দেখেছেন, সেই প্রতিবাদে ইউনূস পিছিয়ে আসছে, কিন্তু আমরা তো ভিতরে খবর জানি না।